তো আজকে আপনাদের সামনে আমি কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। সূচক অর্থ কি? সূচক অর্থ হলো পাওয়ার বা শক্তি। সূচক কি? যদি কোনো সংখ্যা এ কে এ দ্বারা পরপর এন সংখ্যক বার গুণ করা হলে যে গুণফল পাওয়া যায় তাকে এ এর এন তম ঘাত বা শক্তি বা সূচক বলা হয়। সূচকের দুটি মৌলিক নিয়ম লিখো। দুটি মৌলিক নিয়ম হলো এ পাওয়ার এম এবং এ পাওয়ার এন সমান সমান A power M minus N, এবং ভাগের ক্ষেত্রে এটা মাইনাস হয়, ঠিক আছে, আর গুণের ক্ষেত্রে যোগ হয়। লগ এ এর মান কত? লগ এ এর মান হলো এক। একক সূচক বলতে কি বোঝো? শূন্য ব্যতীত যে কোনো সংখ্যা, শূন্য ব্যতীত যে কোনো বাস্তব সংখ্যার সূচক শূন্য হলে তার মান একক বা এক হবে। লগারিদম বলতে কি বোঝো? কোনো ভূমিকে কোনো ঘাতে উন্নীত করলে যে যে রাশির সাথে উহা সমান হয় ওই শক্তি সূচককে উক্ত রাশির প্রদত্ত ভূমির জন্য লগারিদম বলে। তো গাইস, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।